আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন আমার বিড়াল বাচ্চা কত সুন্দর করে তারা খেলতেছে। দেখেন, এই যে পশুর বাচ্চা। অনেকদিন ধরে বিড়ালের আসলে ভিডিও দেওয়া হয় না। অনেকেই কমেন্টস করে বলতেছেন যে বিড়ালের ভিডিও দিবেন। আমি আসলে সময়ের অভাবে বিড়ালের ভিডিও করতে পারি না, লোড করতে আপলোড করতে পারি না। তো আজকে সকাল সকালে উঠছি, তারপরে দেখলাম যে এই অবস্থা, এই জন্য ক্যামেরা নিয়ে বসলাম, দেখি একটা ভিডিও আপলোড করা যায় কিনা। এটা কিন্তু সুন্দর খেলাধুলা করে দেখেন, এক হচ্ছে দেশি মিক্স মিক্স প্রোডাক্ট। দেখেন ভালো খেলে, এদের সাথে যদি আপনি সময় দিতে পারেন তাহলে অনেক খেলা খেলবে, অনেকক্ষণ ধরে খেলবে। দেখেন, হুম, দেখেন এই বেশি দুষ্ট বেশি কালোটা, একটা কালো বিড়াল আছে, এটা কই জানি একটা চলে গেল। দেখেন, ও মাই গড, ওরে বাবারে, হ্যাঁ, যুদ্ধ লেগেছে, লেগেছে যুদ্ধ। তোমার তিনজন যুদ্ধ করতেছ। এই যে পুষি, দেখো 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 দেখো, এই দেখো, এই দেখো, মাই গড, দেখেন কেমন করে দেখেন, দেখেন। আহ, আহ, এই মারামারি করে কেন? আপোষে মারামারি তাদের এটা। দেখেন আপোষের মারামারি। হুম, অনেক সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। দেখছেন আপনাদেরকে কেমন, আমার আপনাদের কাছে কেমন লাগলো মারামারিগুলো, ওটা অবশ্যই অবশ্যই বেশ কমেন্টস জানাবেন। দেখেন, যাও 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 যাও, আরো মারামারি করবা? এই, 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 উঠতে পারতেছে না। দেখো, হ্যাঁ, তিনটায় বসে আছে, যুদ্ধের বসতে নিচ্ছে দেখেন। ওরে বাবা, এখন তাদের এক মাস বয়স হয়ে গেছে। এদেরকে আমি সেল করে দেবো, যদি কেউ নিতে চান তাহলে ইনবক্স করবেন, অবশ্যই অবশ্যই দেবো। বিড়ালগুলো কিন্তু আসলে খুবই স্মার্ট। যার কেমন চুলকাচ্ছে, এই এই দেখেন, দেখেন ক্যামেরা ধরতে আসে, ঠিক ক্যামেরা ধরতে আসে, দেখেন কিভাবে ক্যামেরা ধরতে আসে, দেখেন দেখেন। এটা কিন্তু কিন্তু বাচ্চার মতো লাগে। হ্যাঁ হ্যাঁ, দেখছেন আমি একেবারে কাছে এসেছি। এই ধরতে পেট টিম টিম করে, এই এই দেখেন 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 কেমন করে খেলে। আমার মেয়ের সাথে খেলে ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, আসো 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 এদিকে আসো। ক্যামেরার কাছে এসে পড়ছে একেবারে। আসো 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 আসো। অনেক কিউট বিড়াল ছানাগুলো, আমার কাছে খুব ভালো লাগে। দেশি মিক্স হলেও কিন্তু খুব সুন্দর, দেখেন কেমন করে খেলতে চায়, দেখেন, দেখছেন? টুটু। আয় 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 আয়। কি একটা ইয়ে ফুসকি মারতেছে দেখেন। আয় আয়। এটা একটা কালো বিড়ালের কথা বলছিলাম, এটাও উম, তার মার কাছে দুধ খেতে আসছে, দেখেন তার মা কি আদর করছে। আসো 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 আসো, দেখো কেন কি হয়েছে, খিদে লাগছে? দুধ খাও, দুধ খাও, দুধ খাও, আয়। দেখেন কোথা তো করতেছে দেখেন। আয় আয়, এরা এই খেলবে, এই দেখেন এর মা দেখ আদর করতেছে, দেখ কিভাবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। মায়ের মমতার জন্য আসলে অসাধারণ। এটা দুধ খাচ্ছে। এই জি, আমার মেয়ে শুয়ে শুয়ে খেলে।
দুধ খাওয়া শেষ? এই খাওয়া শেষ, দুধ খাওয়া শেষ। এই দুধ খাওয়া আসলে দেখি বাজে এটা, এটা আগে আগে খাই বেশি, যদি কেউ না থাকে তখন দুধ খাই এটা। এদের কীভাবে খেলে, এই যে দেখা দেখা দেখা, দেখছো? এটা তো ইয়া ছিল। এই আবার দুইজনে লাগছে যুদ্ধ। আসলে বিড়ালে মারামারি অসাধারণ। দেখেন আমি কিন্তু একদম কাছে থেকে কাছে থেকে ভিডিওটা শুট করছি। আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আর ভালো না লাগলেও জানাবেন। দেখেন কেমন মারামারি, দেখেন। হুম, সে ভাবছে সে একা একা দুধ খেয়ে আসলো। এই এটা মনে মদ্দা, এটা এটা মিল, এটা মিল। এই হ্যাঁ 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 হ্যাঁ, দেখে খেলে, এই যে এই যে এই যে এই যে, দেখছেন কত সুন্দর করে খেলে। এটা তো বাচ্চা একেবারে পারদর্শী খেলার মধ্যে উস্তাদ। এই এই এই, দেখেন দেখেন, এই যে এটা মনে হয় ফিমেল। অনেক কিউট বিড়াল ছানাগুলো। না ফোন ধরো না, না এটা শিডিউল দেবো, সমস্যা কি। সবাই দেখছেন, দেখেন কত সুন্দর খেলে। আসে এসে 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 না। হুম, এটা খেলা পছন্দ করো তুমি না? এটা খেলা পছন্দ করো। Do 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 do. আর মেয়ে এটা শোয়া ধরে, শোয়া থেকে এখানে মুখ ধরে, চোখা চোখা মুখ, কি ধরতে যায় ক্যামেরা দেখেন। অনেক সুন্দর কিউটের ডিব্বা। দেখেন কেমন করে দেখেন।
আয় আয় আয়, আসি, আয়, আসো আসো আসো। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তী আরো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। দেখুন, এসো এসো এসো। তো কষ্ট হয়েছে, কষ্ট হয়েছে, মনটা খারাপ, তো মনটা খারাপ, তোমার মনটা খারাপ। আসো আসো, মনটা খারাপ, এর মনটা খুবই খারাপ, ঠিক আছে। এই যে, এই যে ওর উপরে উঠবে এখন, এখন সে উপরে উঠবে, এই যে উপরে উঠলো, এই যে। আবার যুদ্ধ, আবার যুদ্ধ লাগছে, হ্যাঁ আবার যুদ্ধ লাগছে। দেখেন কিভাবে যুদ্ধ করছে। এই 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 দেখেন কেউ কেউ করতেছে আবার। হুম, চিপত করছে রে। এই এখানে এই, এই বুঝছি, এই এখানে কেন, এই উঠ।
কিছু না,
অনেক সুন্দর মারামারি করছে দেখেন।
গাছে কিছু
বন্ধ তো,
শব্দ
যাও যাও যাও।
পাউডার।